ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় যে দুর্বলতা, সেই দুর্বলতাটা নিয়ে আমরা কথা বলতে চাই। আপনারা সকলেই জানেন যে Doctor Mohammad Yunus is a very peaceful person in Bangladesh. তিনি অত্যন্ত শান্তিপ্রিয় একজন মানুষ, উনি শান্তিতে নোবেল পেয়েছেন এবং এই শান্তিপ্রিয় মানুষ আসলে বাংলাদেশের যে রাজনৈতিক গতি প্রবাহ সেটিকে আসলে উনি তেমন একটা ভালোভাবে বুঝেন না, সেটা আমরা গত এই 6 মাসে বুঝতে পেরেছি। এবং দেখা গেছে যে তিনি বিভিন্ন কাজ করার সময় হেজিটেট ফিল করেন যে আসলে এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলো আসলে কি ভাবছে, সেটা উনি অনেক বেশি চিন্তা করেন। কিন্তু এখানে যদি আমরা একজন বিপ্লবী সরকারকে যদি আমরা বসাতে পারতাম, যে বিপ্লবকে ধারণ করে, হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিপ্লবকে ধারণ করে, কিন্তু ইফেক্টিভ যে কাজগুলো যেগুলো করা দরকার আসলে বিপ্লবকে ধারণ করে, শুধুমাত্র বিপ্লবকে ধারণ করলেই হবে না, বিপ্লবকে ধারণ করার পরে যে সমস্ত কার্যকরী ভূমিকা নেওয়া প্রয়োজন, যে সমস্ত কার্যকরী কাজ করা প্রয়োজন, সেগুলো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোনোভাবেই পারছেন না। সেটা আসলে দিবালোকের ন্যায় সেটা স্পষ্ট। এবং ছাত্ররা অনেক সময় আমরা বলে এসেছি যে আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে যে আমরা আসলে বিপ্লবী সরকার আমরা গঠন করতে পারি নাই। একজন যদি বিপ্লবী সরকার যদি আমরা গঠন করতে পারতাম, তাহলে তার সর্বপ্রথম কাজ হচ্ছে যে যারা গত 16 বছরে বাংলাদেশের মানুষের উপরে ফেসিবাদ কায়েম করেছে, গত 16 বছরে বাংলাদেশের মানুষের মানবাধিকার, গণতান্ত্রিক যে অধিকার আছে সেগুলো থেকে বঞ্চিত করেছে, তাদেরকে আগে পরিপূর্ণভাবে শাস্তি দেওয়ার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করা, সেই কাজটা করতে কিন্তু বিপ্লবী সরকার। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার এই যে শাসন আমল যেটা চলছে ইন্টারিম গভর্নমেন্ট, আমরা দেখেছি যে সেই 16 বছরে যারা ফেসিবাদ কায়েম করেছিল তাদের যে গুন্ডা পান্ডা যারা আছে তারা এখনও দেখছি যে বিভিন্ন জায়গায় তারা শোডাউন করছে। এবং সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে এবং তাদের যে সমস্ত নেতাকর্মী উচ্চপদস্থ এমপি থেকে শুরু করে যারা আছে স্থানীয় পর্যায়ের, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং জেলখানায় তারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছেন। এবং তাদের থেকে এখনো পর্যন্ত তারা কে কোন অপরাধে জড়িত সে ব্যাপারে তাদের থেকে তেমন একটা স্বীকৃতি আমরা পাচ্ছি না। এবং তারা জেলখানায় বসে আসলে তাদেরকে কি করা হচ্ছে, তাদেরকে শুধুমাত্র কি <clears throat> daily কি মাছ মাংস দিয়ে কি খানা দেওয়া হচ্ছে, না তাদের থেকে কি কোনো কিছু মূল্যবান কোনো কিছু তাদের থেকে বের করা যাচ্ছে, সে বিষয়গুলো কিন্তু এখনও আমাদের সামনে কোনো ডিবি বলেন, পুলিশ প্রশাসন বলেন, সেনাবাহিনী বলেন, কেউ আমাদেরকে সে বিষয়টা জানাচ্ছে না যে আসলে তাদেরকে জেলখানায় রেখে আমাদের কি কাজ হচ্ছে, শেখ হাসিনার ব্যাপারে তারা কি তথ্য দিচ্ছে সেগুলো কিন্তু এখানে আসছে না। অথচ শেখ হাসিনা যদি ক্ষমতায় থেকে যেতেন তাহলে ছাত্রদেরকে দিয়ে বের করতেন যে আসলে তারা কাদের নেতৃত্বে এই যে বিপ্লবটা ঘটানোর চেষ্টা করছে সেটা আসলে কাদের নেতৃত্বে, সেটা কিন্তু খুঁজে খুঁজে তাদের পেট থেকে বের করতো। অথচ গত 16 বছরে যে ফেসিবাদ কায়েম করেছিল, যে বাংলাদেশের উপর যে লুটতরাজ করেছিল, সে বিষয়টা যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা জেলে আছে তাদের থেকে তো বের করা দরকার, কিন্তু সেটা আমরা দেখছি যে না। আমরা কি দেখছি? আমাদের কাছে একটা স্পষ্ট বিষয় যে তাদের নেতাকর্মীদেরকে বিভিন্ন সময় আদালতে উঠানো হচ্ছে এবং উঠানোর সময় তারা কেউ মানুষের কাছে হাসছেন, কেউ দোয়া চাইছেন, আবার কারো হাতে হ্যান্ডকাপ নেই, হ্যান্ডকাপ ছাড়া। এগুলো আসলে কি? এগুলো হচ্ছে বিপ্লবী সরকার গঠন না করার প্রধানত ভুল। আমরা যদি বিপ্লবী সরকার গঠন করতে পারতাম, বিপ্লবকে যে ধারণ করে এমন একজন ব্যক্তিকে যদি আমরা বসাতে পারতাম, তাহলে তার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে গণ অভ্যুত্থানে 2000 থেকে 2400 মানুষ যারা মেরেছে তাদের শাস্তিকে নিশ্চিত করা। এখন আমি দেখছি যে রাজনৈতিক দলগুলো যেগুলো বলছে, যেগুলো করতে চাইছে, তিনি সেটার সাথে সুর মিলাচ্ছেন, সুর মিলিয়ে তাদের মতামত নিয়ে তিনি কাজ করছেন। তাহলে এখন দেখেন বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, আমরা প্রধান দুটো দল ধরতে পারি, একটা হচ্ছে জামায়াত ইসলামী আর একটা বিএনপি। এই দুটো দল তারা আওয়ামী লীগের শাস্তির ক্ষেত্রে একেবারে পিছিয়ে যাচ্ছে, তারা কেউ কোনো কথা বলছে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আমরা দেখেছি যে তিনি বিভিন্ন বক্তব্য বলেন যে আওয়ামী লীগের যদি বিচার যদি আমরা না করতে পারি তাহলে সেক্ষেত্রে জাতি আমাদেরকে ক্ষমা করবে না। তাহলে বিচারটা কিভাবে আপনারা করছেন? বিচারটা কিভাবে করছেন? এখন তো নির্বাচনের ধোঁয়াশা উঠিয়ে, নির্বাচনী বক্তব্য উঠিয়ে এই যে আওয়ামী লীগের যে পুনর্বাসন করার একটা সিস্টেম সেটা কিন্তু এগিয়ে নিচ্ছে। আবার আওয়ামী লীগকে যে শাস্তি দেওয়ার একটা বিষয় সেটাকে কিন্তু ধামাচাপা দিচ্ছে এই নির্বাচনের মাধ্যমে। আর অতি দ্রুত যদি নির্বাচন দিয়ে দেয় তাহলে আপনি শিওর থাকুন জনগণ হিসেবে আওয়ামী লীগের কোনো শাস্তি হবে না।